জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে আপনাদের সুস্বাগত, সুস্বাগত। এখন গর্জিয়াস কাপ্তান আপনাদের কিছু দেখাবো।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। ভাই, কি মডেল আছে আপনাদের দোকানে?
আসসালামু আলাইকুম। আজকে একদম শীতের সেরা কালেকশন কিছু দেখাবো। এখন হচ্ছে উইন্টার যে গর্জিয়াস যে কাপ্তানগুলা, সেগুলো আমি আপনাদের সামনে শো করবো। তো let's go dear viewers. এটা হচ্ছে জাফরান জুমের, ঠিক আছে, ইরানি কাপ্তান বলে অনেকে, এই যে জাফরান জুমের কাপ্তান, এই দেখেন, ঠিক আছে। কিছু কাপ্তান দেখাবো, ঠিক আছে, একদম এই বছর সবচেয়ে সেরা যে কালেকশনগুলা। এটা সাইজ দেওয়া যাবে 50, 52, 54, 56, ঠিক আছে। একটু জুম করে দেখাও, এরা সবই হচ্ছে এমব্রয়ডারি, ঠিক আছে, এমব্রয়ডারি জাফরান জুম কাপ্তান, সাথে একটা হিজাব থাকবে ফুল কভারেজের। আজকে দেখাবো সব একদম লেটেস্ট কাপ্তান। নেক্সট আরেকটা যেটা, ঠিক আছে, নেক্সট আরেকটা ভিতরে এই যে একটা দেখেন, যেটা যাদের যেটা পছন্দ হয় এটা আপনার স্ক্রিনশট দিয়ে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে দেখাই দাও, সামনে এনে দেখাই দাও, সব হচ্ছে একদম ফুল এমব্রয়ডারি, ঠিক আছে। ম্যাটেরিয়াল হচ্ছে জাফরান জুম। এই হাতাটা কফ হাতার ভিতরে, ঠিক আছে, হাতাটা কফ। এই যে যার যেটা ভালো হয় কি করবেন, স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দেবেন। নেক্সট আরেকটা যেটা দেখাবো, এটা হচ্ছে জাফরান জুমের, আর সাইজ হবে আপনার 50, 52, 54, 56। এই যে একটা সো এলিগেন্ট, সো বিউটিফুল, সব ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, জাফরান জুমের ভিতরে। এই যে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা কি করবেন আপনারা বলেন তো, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। হ্যাঁ, নেক্সট একটা যেটা দেখাবো, এর ভিতরে একটা আরো গর্জিয়াস ইরানি কাপ্তানের ভিতরে, এই দেখেন, এই যে, ও নাইস, তুমি এত সুন্দর কেন এমন হৃদয়ের চোখে, তোমাকে ভালোবাসি না তোমাকে হারাবার ভয়। যাই হোক, হারাবার ভয়ের কিছু নাই, আপনারা আমাকে ভালো না বেসে আমার প্রোডাক্টকে ভালোবাসেন। এই দেখেন, যেটা নিতে চান পারচেস করে মানে স্ক্রিনশট দেয় অবশ্যই আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করবেন। একদম পার্টি কাপ্তান, এগুলা উইন্টার পার্টি কাপ্তান, শীতের সেরা কালেকশন, ঠিক আছে, সো এলিগেন্ট। এরপর যেটা দেখাবো এই বছরের সবচেয়ে আলোচিত কাপ্তানের ভিতরে, সেটা হচ্ছে আপনার নূর জাহান, নূর জাহান, নূর জাহান। এই দেখেন, এই যে এটা প্রায় 8-10 গজের। রুবেল একটু ধরেন তো, একটু ঘেরটা দেখাই দেন খালি। হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে,
বিশাল ঘের।
হ্যাঁ, এটা বিশাল ঘেরের ভিতরে আপনার, ও সরি, এই বিশাল ঘেরের ভিতরে এটা কালার হবে কালো, তারপর হচ্ছে কলিজা, আর হচ্ছে অলিভ কালার, সিদ্ধ জলপাই কালার, সাথে হিজাব আছে, ভিতরে একটা ইনার আছে। আমি দেখাচ্ছি একে একে আপনাদের। তারপর হচ্ছে আপনার এই একটা আছে, কি কালার এটা, কলিজা কালার, একটু ধরেন, কোলাবোরেশন করতেছে রুবেল ভাই। এই যে আজকে কালেকশন সব হচ্ছে আপনার কি কালেকশন বলেন তো, কাপ্তান, আবায়া, অক্টোপাস, এদিকে ধরো, এই যে কাপ্তান, আবায়া, অক্টোপাস, ব্যাটম্যান, মূল ক্যারেক্টার কিন্তু একটাই, ঠিক আছে, কিন্তু নাম অনেকগুলা। আরেকটা আছে বাদুর, এই যে আরেকটা কালার দেখেন, ঠিক আছে, তারপর হচ্ছে আরেকটা যেটা দেখাবো, শাহজাদের ভিতরে একটা আছে, এই দেখেন শাহজাদি, এটাও তিনটা কালার হবে, কালো, কলিজা। একটু ধরেন তো, যারা পারচেস করতে চান হোলসেল পাইকারি এবং খুচরা, অবশ্যই আমাকে নক দিয়ে কি করবেন, পাশে থাকবেন। এই দেখেন একটা কালার, এই যে 10 গজের, ঠিক আছে? একটি স্ক্রিনশট দিয়ে দেখাই দাও, কাছে আনো। এই যে। তো যাই হোক, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আর দুইটা কালার আছে, আজান হচ্ছে, এই যে দেখাই দাও শর্টকাটের ভিতরে, হ্যাঁ শর্টকাটের ভিতরে দেখাই দাও। তারপর হচ্ছে এই যে একটা কালার আছে, এই যে এই একটা কালার আছে, ঠিক আছে? আর হচ্ছে সাজিদের ভিতরে একটা আছে, বাইরে আসো দেখা দিচ্ছি। সাজাদিতে এই যে একটা আছে, এই যে ওর ভিতরে। তো ঠিক আছে, তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর অবশ্যই যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।